আপনাকে দুটো ঘটনার উদাহরণ দিচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন যে বাংলার মাটিতে ঠিক কিভাবে সাম্প্রদায়িকতার চাষ হচ্ছে। বেশ কয়েকদিন আগেই বাংলাদেশে দীপু দাস, একজন সংখ্যালঘু হিন্দু, বাংলাদেশের পরিপ্রেক্ষিতে সেই সংখ্যালঘু হিন্দু দীপু দাসকে জীবন্ত পুড়িয়ে মেরে ফেলা হয়েছে। প্রথমে তাকে পেটানো হয়েছে, তারপরে জীবন্ত পুড়িয়ে ফেলা হয়েছে। সেই সংখ্যালঘু দীপু দাসের বেলায় গোটা বাংলা জুড়ে, বিশেষ করে পশ্চিমবঙ্গে প্রতিবাদ চলেছে, সবাই প্রতিবাদ করেছে, রাজনৈতিক দল নির্বিশেষে। কিন্তু আরও একটা ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে বাংলার মাটিতে সাম্প্রদায়িকতা কতটা ছড়িয়ে পড়েছে। এই দীপু দাসের ঘটনার পরেই আরও একটা ঘটনা ঘটে। কোথায় ঘটে? কেরালায়। কেরালায় একজন, তার নাম রামনারায়ণ বাঘেল। সেই রামনারায়ণ বাঘেল, তার নামের মধ্যেই রাম আছে এবং নারায়ণ আছে, এবং তিনি একজন হিন্দু। তারপরেও তাকে বাংলাদেশি সন্দেহে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। তার নাম কি? আবার বলছি, রাম নারায়ণ বাঘেল। এবং তার নামের প্রথমেই আছে রাম এবং নারায়ণ, তারপরও তাকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছে বাংলাদেশি সন্দেহে। এই বাংলার মাটিতে দীপু দাসের ঘটনা আসার পরেই গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে প্রতিবাদ হলো। সমস্ত রাজনৈতিক দল, কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে মিডিয়া, সবাই এই নিয়ে প্রতিবাদ করেছেন, রাস্তায় নেমেছেন। খুব ভালো কাজ করেছেন, এটাই করা উচিত। সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়া উচিত সংখ্যাগুরুদের, এবং বাংলাদেশ তা করতে ব্যর্থ হয়েছে, প্রতিবাদ করা উচিত। কিন্তু কি হলো? আমরা বাংলাদেশ, আমাদের নিজেদের দেশ ছাড়িয়ে, দেশের গণ্ডি ছাড়িয়ে, সার্বভৌমত্বের যে গণ্ডি, সেই গণ্ডি ছাড়িয়ে বাংলাদেশের একটি ঘটনা, অপর দেশের একটি ঘটনা, সেই ঘটনা নিয়ে প্রতিবাদ করছি, রাস্তায় নামছি। অথচ আমাদের দেশেই একজন দলিত হিন্দু, সে কিন্তু সংখ্যালঘু নয়, সে সংখ্যাগুরুই, কিন্তু সে দলিত। সেই দলিত হিন্দুকে পিটিয়ে পিটিয়ে আমাদের দেশেই মেরে ফেলছেন কারা? সংখ্যাগুরুরা। এবং তারা কিন্তু প্রত্যেকেই উচ্চ বর্ণের হিন্দু। আমরা প্রতিবাদ করছি না। এই রামনারায়ণ বাঘেল বা দীপু দাস, এরা কিন্তু প্রত্যেকেই অমানবিকতার শিকার এবং এরা প্রত্যেকেই মব লিঞ্চিং এর শিকার। মব লিঞ্চিং বা মব জাস্টিসকে সমর্থন করতে পারি না, সেটা বাংলাদেশ হোক কিংবা ভারতবর্ষ বা পৃথিবীর যে কোনো দেশ হোক, মব লিঞ্চিং, মব জাস্টিসকে জাস্টিফাই করা যায় না। যা হয়েছে অন্যায় হয়েছে, কিন্তু আমাদের প্রতিবাদ সিলেক্টিভ। কেন বলছি? দীপু দাসের বেলায় আমরা প্রতিবাদ করতে পারছি, অথচ আমরা রাম নারায়ণ বাঘেল তার বেলায় প্রতিবাদ করতে পারছি না। কারণ কি? রামনারায়ণ বাঘেলকে যারা পিটিয়ে পিটিয়ে খুন করেছে, হত্যা করেছে, সেই হত্যাকারীরা প্রত্যেকেই উচ্চ বর্ণের হিন্দু। আমার জাত ভাই খুন করেছে, খুনিরা হচ্ছে আমার জাত ভাই হিন্দু, তাই প্রতিবাদ করতে পারছি না। অন্যদিকে বাংলাদেশে দীপু চন্দ্র দাসকে যারা খুন করেছে, সেই সংখ্যালঘু হিন্দু দীপু চন্দ্র দাসকে যারা খুন করেছে, তারা প্রত্যেকেই সংখ্যাগুরু মুসলমান। তারা আমার জাত ভাই নয়, তারা মুসলমান, তারা বিধর্মী। বিধর্মীরা আমার জাতের ভাইকে খুন করেছে, তাই প্রতিবাদ করছি। কিন্তু যেখানে আমার জাতের ভাই আমার জাতের ভাইকেই খুন করছে, সেখানে প্রতিবাদ করতে পারছি না, কারণ খুনিরা হচ্ছে উচ্চ বর্ণের হিন্দু। শুধু এই ঘটনা কেন, বেশ কয়েক মাস আগেই পরিযায়ী শ্রমিক হিসেবে মহারাষ্ট্রে কাজ করতে গেছিলেন আবু বক্কর মন্ডল, সে মুসলিম, সে পরিযায়ী শ্রমিক কাজ করতে গেছিলেন, তাকে কুপিয়ে খুন করা হয়েছে এবং তার বডি জলে ফেলে দেওয়া হয়েছিল। আরো ঘটনা বলছি শুনুন। অনিকেত যাদব, উত্তরপ্রদেশ। এই অনিকেত যাদব হচ্ছেন দলিত এবং তিনি দেখেছিলেন যে এই দলিতদের ওপরে কিছু উচ্চবর্ণের হিন্দুরা কটূক্তি করছেন জাত নিয়ে, তিনি প্রতিবাদ করেছিলেন। কিন্তু তারপরে কি হয়েছিল জানেন? এই অনিকেত যাদবকে, তার জন্মদিনের পার্টি চলছিল, সেই অনিকেত যাদবকে পিটিয়ে পিটিয়ে খুন করা হয়েছিল। অনিকেত যাদব কিন্তু হিন্দু ছিল এবং তাকে যারা খুন করেছিল তারা প্রত্যেকেই হিন্দু এবং উচ্চবর্ণের হিন্দু। আপনি প্রতিবাদ করেননি, করতে পারেননি। আরো ঘটনা বলছি শুনুন। আফরাজুল, তিনি রাজস্থানে পরিযায়ী শ্রমিকের কাজ করছিলেন, তাকে প্রথমে কোপানো হয়েছে এবং তারপরে তার গায়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আপনি প্রতিবাদ করতে পারেননি, কারণ আফরাজুলের ধর্মটা ছিল ইসলাম, আফরাজুল ছিল মুসলিম এবং যারা খুন করেছিল তারা ছিল হিন্দু। আপনি প্রতিবাদ করতে পারেননি কারণ আপনি সিলেক্টিভ। আরো ঘটনা বলছি শুনুন। ফ্রিজে গোমাংস রেখেছিল, সেই সন্দেহে পিটিয়ে খুন করা হয়েছিল কাকে জানেন? উত্তরপ্রদেশের ঘটনা। সেই উত্তরপ্রদেশে আখলাককে পিটিয়ে যারা খুন করেছিল শুধুমাত্র ফ্রিজে গোমাংস আছে এই সন্দেহে, সেই আখলাকের কেস তুলে নেওয়া হয়েছে। আপনি প্রতিবাদ করেননি, করতে পারেননি। কারণটা কি? যারা খুন করেছিল তারা আপনার জাত ভাই, আপনার জাত ভাই হিন্দু, উচ্চ বর্ণের হিন্দু। আপনি প্রতিবাদ করতে পারেননি, আপনি সিলেক্টিভ। দীপু দাসের বেলায় প্রতিবাদ করতে পেরেছেন, কারণ দীপু দাসকে খুন করেছেন একজন বিধর্মী মুসলমান, তাই প্রতিবাদ করেছেন। গোটা সোশ্যাল মিডিয়া গর্জে উঠেছে, কন্টেন্ট ক্রিয়েটার থেকে শুরু করে একের পর এক রাজনৈতিক নেতারা প্রতিবাদ করেছেন, কিন্তু প্রতিবাদ করতে পারেননি আখলাকের বেলায়, আফরাজুলের বেলায় প্রতিবাদ করতে পারেননি, রামনারায়ণ বাঘেলের বেলায় প্রতিবাদ করতে পারেননি, অনিকেত যাদবের বেলায়, কারণ এরা ছিল দলিত হিন্দু নয়তো মুসলমান, তাই প্রতিবাদ করতে পারেননি। আপনি একজন সাম্প্রদায়িক, আপনি একজন সিলেক্টিভ, তাই প্রতিবাদ করতে পারেননি। নয়তো আপনি বোঝেনই না কোনটা সোশ্যাল মিডিয়ার ন্যারেটিভ। নাহলে আপনি যখন হিন্দু মরছে এবং মারছে একজন মুসলমান, তখন আপনি প্রতিবাদ করতে পারছেন, কিন্তু যখন একজন দলিতকে মারছেন, একজন দলিত হিন্দুকে মারা হচ্ছে, একজন মুসলমানকে মারা হচ্ছে, আপনি প্রতিবাদ করতে পারছেন না, বা আপনি হয়তো জানেনই না ঘটনাটা। কারণটা কি? আপনার ব্রেনকেও কুড়ে কুড়ে খেয়েছে উই পোকার মতো সাম্প্রদায়িকতা। আপনি হয়তো জানেনই না, আপনি নিজের অজান্তেই সাম্প্রদায়িক হয়ে উঠেছেন। তাছাড়া রামনারায়ণ বাঘেলের যে মৃত্যু কেরালায় হয়েছে, এই দায় এড়িয়ে যেতে পারে না সিপিআইএম এবং বামপন্থীরা। বামপন্থীরা ধর্মীয় নিরপেক্ষতার কথা বলে, মুক্ত চিন্তার কথা বলে, তাহলে তাদের রাজ্য কেরালা, সেই কেরালায় হলো কি করে? যে কেরালা দেশের মধ্যে সবচেয়ে শিক্ষিত রাজ্য, সেই কেরালায় হলো কি করে? এই দায় বামপন্থীরাও এড়িয়ে যেতে পারে না। আজকের বাংলার কন্টেন্ট ক্রিয়েটাররা দীপু চন্দ্র দাসকে নিয়ে ভিডিও করতে পারে, লিখতে পারে, কিন্তু রামনারায়ণ বাঘেলকে নিয়ে কিছু বলতে পারে না, আফরাজুলকে নিয়ে কিছু বলতে পারে না, আখলাককে নিয়ে কিছু বলতে পারে না, অনিকেত যাদবদের নিয়ে কিছু বলতে পারে না। কেন? তারা কি সিলেক্টিভ? তাদের টিকিটা কি অন্য কোথাও বাঁধা আছে? জানতে চাই। এবং জানতে চাই বাংলার মিডিয়াকে, যারা আফরাজুল, আখলাক, রামনারায়ণ বাঘেল অথবা অনিকেত যাদবদেরকে প্রাইম টাইমে জায়গা দেয় না, শুধুমাত্র দীপু চন্দ্র দাসকে প্রাইম টাইমে জায়গা দেয়। আজকে মিডিয়াও এই দায় এড়িয়ে যেতে পারে না।